আজকে দ্বিতীয় দিনের মতো ঘূর্ণিঝড় ডেরে প্রভাব বিস্তার করে যাচ্ছে ব্রিটেনের উপর দিয়ে। আপনারা জানেন যে গতকালকে ডেরের প্রভাবে প্রায় 93 মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ বইলেও আজকে বাতাসের বেগ কিছুটা কমে আসছে এবং উইক হয়ে পড়ছে বলে ইতিমধ্যেই ব্রিটিশ গণমাধ্যমে সংবাদে বলা হয়েছে। তবে আজকেও 70 থেকে 75 মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ বইছে এবং কোনো কোনো জায়গায় 50 থেকে 55 মাইল প্রতি ঘন্টা বাতাসের বেগ বইছে। সর্বশেষ খবর হচ্ছে দুইজন মারা যাওয়ার খবর আমরা পেয়েছি। একজন ব্রিটিশ বাংলাদেশি, যিনি গতকালকে বার্মিংহামের আর্ডিংটন এলাকায় ট্রাফিক লাইটে অপেক্ষারত অবস্থায় একটি গাছ তার গাড়ির উপরে পড়ে এবং তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। তার নাম হচ্ছে কাহের হোসেন শাহিন। তিনি বাংলাদেশের ওসমানীনগর থানার সিকন্দরপুর গ্রামের বাসিন্দা এবং নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন। তিনি মূলত তার মেয়েকে টিউশন থেকে আনতে যাওয়ার পথেই এই দুর্ঘটনার শিকার হয়ে মারা যান। আরেকজন ব্যক্তি মারা গিয়েছেন ল্যাঙ্কাশায়ারে। তিনি তার ভ্যান নিয়ে কাজে বের হয়েছিলেন, 40 বছর বয়স্ক সেই ব্যক্তির ভ্যানের উপরে গাছ পড়ে যাওয়ার কারণে তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। এছাড়া 2,59,000 বাড়িঘর এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে অ্যাক্রস the UK, মানে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসের বিভিন্ন এলাকায়। গতকালকে এই যে ঘূর্ণিঝড়ের রেড অ্যালার্ট যেটা জারি করা হয়েছিল, সেটা মূলত মিডল্যান্ডস থেকে, মানে বার্মিংহামে থেকে শুরু করে একেবারে ম্যানচেস্টার, স্কটল্যান্ড, সেদিকে ওয়েলস পর্যন্ত। এবং সবচেয়ে খারাপ অবস্থা ছিল কিন্তু গতকালকে বার্মিংহামে, মিডল্যান্ডে। আমরা আমাদের প্রতিনিধিদের সাথে কথা বলছিলাম এবং তারা বলছিলেন যে সেখানে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ। আজকেও আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে, বৃষ্টিপাত থাকবে এবং এটির প্রভাব থাকবে আগামীকাল পর্যন্ত বলে ইতিমধ্যেই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রায় 19টি স্থায়ী বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং আরও প্রায় 50টিরও বেশি ফ্ল্যাশ ফ্লাডের কথা বলা হচ্ছে। ঘূর্ণিঝড় বার্টের কারণে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, কিছু কিছু এলাকায় এখনও সেই পরিস্থিতি সামাল দিতে পারেনি, কিন্তু নতুন করে আবারও এই বন্যার সতর্কতা তাদেরকে ভাবিয়ে তুলছে এবং তারা আসলে এক ধরনের আতঙ্কের মধ্যেও আছেন ওইসব এলাকার বাসিন্দারা। সরকারের পক্ষ থেকে ইমার্জেন্সি টিমগুলো বিভিন্ন এলাকায় কাজ করে যাচ্ছে। শত শত বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার গাছ পড়েছে ব্রিটেনে। এখন পর্যন্ত কত হাজার গাছ গত 2 দিনে পড়েছে সেটার হিসাব দেওয়া হয়নি, কতগুলো বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার কোনো হিসাব এখন পর্যন্ত পূর্ণাঙ্গ দেওয়া হয়নি। কিন্তু ব্রিটিশ গণমাধ্যমগুলোতে সেই সব বাড়িঘরের ছবি আসছে। ফ্লাইট এখন পর্যন্ত অনেকগুলো এয়ারপোর্টে বাতিল করা হয়েছে, অনেকগুলো এয়ারপোর্টে ফ্লাইট ডিলে হচ্ছে। এই লন্ডন থেকে যে ন্যাশনাল রেল যেটা ছেড়ে যাওয়ার, সেটার অনেকগুলো সার্ভিস বাতিল করা হয়েছে, অনেকগুলো সার্ভিসে ডিসরাপশন রয়েছে। সুতরাং সেগুলো খেয়াল করে যাওয়ার পরামর্শ যেই আবহাওয়াবিদ যারা রয়েছেন তারা বলছেন। তো এখন পর্যন্ত এই হচ্ছে আবহাওয়ার সর্বশেষ খবর। আসম মাসুম।